ঘুম থেকে উঠে সোজা গেলাম রাস্তায়। কালো মেঘ আকাশ ছেয়ে আছে, শুনেছি আজ ঝড় আসবে। আমি থাকি পাকা দোতলায়, বেশ হয় যদি আসে দুর্বিনীত ক্ষণ, যা কাঁপাবে পৃথিবী, কাঁপাবে মানুষকে, সবুজকে করবে তছনছ। অবশেষে এলো সেই দানব, সাথে নিয়ে মারণ তুফান। আমি জানালায় দূর থেকে দেখি সেই শোভা, বেশ লাগে ওই কালো দানবের হাসি। নিচে চেয়ে দেখি বহু দূরে জল যেন বয়ে যায়, খরস্রোতা নদী প্রায় বিপুল উল্লাসে। ভাবি মনে, শহরের বুকে সৌভাগ্য আমার নদী দেখবার। পরদিন ভোরে চোখে পড়ে কাগজের পাতায় ভেঙে গেছে বাঁধ, সর্বনাশী নদী ভাসিয়েছে গ্রাম, ভেঙেছে ঘর, যা ছিল বাঁচার আশ্রয় শেষ হয়ে গেছে সব। যে বৃদ্ধ তার দাওয়ায় বসে ঝিমত আফিংয়ের নেশায়, হায় সেই স্থানে শুধু জল। যে শিশুটি খেলতো ঘরের আঙিনায়, জুটে নাই দুধটুকু তার। ওই বধূ স্বপ্ন দেখত সে জেগে জেগে, সেই স্বপ্ন তো ভেঙে চুরমার। আর ওই যে মানুষটা লাঙল হাতে ছুটে যেত খেতে, কোথায় সে ক্ষেত? হায় ভগবান, কেড়ে নিলে সব। কিন্তু আশা, ভালোবাসা, স্নেহ কি হবে এই অনুভূতিগুলোর? দুঃখ বেদনায়, দারিদ্র্যের অভিশাপে হাহুতাশ করে, হাতড়ায় বাঁচবার বাঁচাবার পথ, শেষ নিঃশ্বাসটুকু আগলে রেখে। তারা থাকবে তবেই তো আমরা মাঠে ময়দানে ডায়াসের ওপর দাঁড়িয়ে চিৎকার করে জানাবো সহানুভূতি, একে অন্যের দোষ দিয়ে বলবো ভয় নাই, আমরা তোমাদের সাথে আছি। কিন্তু রাত পোহালে নতুন ভোরে আমাদের ভাবনা যাবে অন্য জগতে। ওরা রোগে খালি পেটে কপালে করবে কষাঘাত, কোনো মতে জীবন চলবে ঘুমহীন, খাদ্যহীন, বাস্তুহীন হয়ে। ওরা জীবনটাকে, মানে ধূপপুক হৃৎপিণ্ডটাকে টেনে নিয়ে যাবে চরম অবহেলায়।